আমি আজকে হয়ে গেলাম nexterra ম্যাপের রাজা। আর এই কথা আমি কেন বললাম এক্ষুনি জানতে পারবেন কাকা। আমি এই ম্যাচে headshot মাইরা করছি 32 কিল, আপনারা ভিডিও দেখে করেন feel. So hey what's up guys, this is gyt gaming brand new video মে আপনাদেরকে আবারও স্বাগত। আর আপনারা হয়তো কম বেশি সবাই জানেন আমি এই সিজনে বিয়ার র্যাঙ্ক রিজন পুশ করছিলাম, বাট এটা কিন্তু আমি পুরো রাখতে পারলাম না। মাঝ রাস্তায় গেরেন চাচা আমাদেরকে বোনাস মাইরা দিচ্ছে, আর বোনাস নামাই দিছে তার আসল কারণ হচ্ছে আমি দিন রাত একাই 24 ঘন্টা গেম খেলতেছি আর আমার চোখের নিচে কালো দাগ হয়ে যাইতেছে, আর এটা গেরেনা সহ্য করতে পারে নাই। তার কারণ আপনারা কেন জানেন? তার কারণ হচ্ছে গেরেনা চাই না তার মেয়ের জামাই চোখের নিচে কালো দাগ হোক, তার মেয়ের জামাইকে খারাপ দেখাক, অসুন্দর দেখাক, এটা আসলে গেরেনা চাই না। আর আপনারা নিজেরাই বলেন কোনো মেয়ের বাপে কি চাইবে তার মেয়ের জামাইকে খারাপ দেখাক? তাই আমার গেরেনা ভালোবেসে ব্রোঞ্জ নামাই দিচ্ছে। এখন বুঝতে পারছেন আপনারা গাইস আমায় কেন ব্রোঞ্জ নামাই দিচ্ছে, এটা আপনারা হয়তো বুঝে গেছেন। আর এখন আমার সামনে একটা এনিমি, তারে মারতাছি মারতাছি মারতাছি, মরেও না। কি খাই আইছে এনিমিটা, মনে হয় এনিমিটা ইঁদুরের গুস্ত খাই আইছে, তাই মরে নাই। ফাইনালি তারে মারতে মারতে কোনোভাবে আমি তারে মাইরে দিচ্ছি। আর এই পুরো ম্যাচ দেখলে বুঝতে পারবেন এই ম্যাচ আমি কত ভয়ানক headshot গেম প্লে দিচ্ছি। শুধু দেখতে পারবেন না, শিখতেও পারবেন কেমন আমি headshot মারছি, কেমন হ্যাকার লেভেলে। আর আপনিও আমার মতো কেমনে headshot মারবেন এটা আমি লাস্টে বলে দিব, তাই বলতেছি আপনারা সবাই ফুল ভিডিও দেখেন। আর এই ম্যাচে আমি একটা না দুইটা না 32টা কিল করছি ভাই, কেমনে কি করছি আপনারা বুঝে উঠতে পারবেন না। 32টা কিল world record করছি, world record, তাও আবার solo vs squad কেইলা। এটা হয়তো আপনারা কারো থেকে দেখেন নাই, মানে এখন পর্যন্ত কোনো ইউটিউবার solo vs squad কেইলা 32 কিল করে নাই। এই প্রথম আমি gyt gaming 32 কিল করছি, তাও আবার solo vs squad কেইলা। আর দেখেন আপনাদেরকে বলতে বলতে আমি সাইডটা কিল করে নিচ্ছি। এখন কিন্তু আমি হ্যাকার লেভেলের গেম প্লে দেবো। সামনে একটা নিমি, তারে এসকারের অনলি রেড নাম্বার। আর আপনারা হয়তো এরকম headshot কোনোদিন দেখেন নাই, আপনারা দেখছেন headshot আর আমি দিতেছি হক হক হক। আর এখন আমি 5টা কিল করে নিছি, আরো 27টা কিল করা বাকি আছে। দেন আমার সামনে নিয়ে বডি মারতে আসি মারতে আসি, কোনোভাবে মরে না। আর স্কার্ট দিয়ে জুম করে ছক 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 করে মারলে ফাইনালি মারতে মারতে অনেক কম পর একটা নিমি ডাউন করছি। আর গাইস আমি কিল করতেছি, শুধু এটা লক্ষ্য করিয়েন না, আমার নেটের দিকে একটু দেখেন, আমার হ্যাকার লেভেলের নেট 2 3 1 4 এরকমই আমার নেট। বাকিটা আর না বলে আপনারা পুরো ম্যাপের আমার নেট দেখলেই বুঝতে পারবেন আমার কেমন নেট ছিল। ওরে দেখেন headshot মারতে আসি, ওরে এত মারামারি, এনিমি মরে না। ও আমার নেট 2-1 চলে আইছে, তাই কিন্তু এনিমি মরে নাই। আর এখানে তো একটা এনিমি মরে নাই, মানে আমার নেট বেশি হয়েছিল। আর সামনে একটা এনিমি দেখেন, তারে headshot, কি রে মরে নাই কা, আবার headshot. আসলে গাইস এটা বাদ, এখানে কিন্তু আমার নেট অনেক স্পিড হয়ে গেছে, তাই কিন্তু এই সিনটা বাদ করে দিলাম। চলো চলো নেট নেই হে, চলো। ও সামনে এনিমি দেখা যায়, একটারে মারতে আসি মারতে আসি, কি রে সেভ নিয়ে নিল? আমার তো মনে নাই, এই সবগুলো তো বট, এগুলো তো সেভই নিতে পারে নাই। আল্লাহ আল্লাহ, সত্যি কথা বলে দিচ্ছি। আর গাইস আমি যাই বলি আমার কোনো কথা বিশ্বাসই যাবেন না, মানে শুধু এই কথা এখন যে বললাম এটা বিশ্বাস যায় না। আর আপনাদেরকে বলতে বলতে এখনো আমি মাত্র 7টা কিল করলাম, এটা কেমনে কি? ও 8টা কিল করে নিচ্ছি, আরো এখনো আমার 24টা কিল করার বাকি আছে। সামনে একটা নিয়ে তার বডি মারতে মারতে কোনোভাবে মাইরা দিচ্ছি, নেট ছিল না তাই কিন্তু, না না নেট ছিল ভালো। আর আপনারা হয়তো জানেন না হ্যাকার কাকে বলে, আসলে যে এনিমি বেশি কিল করে তাকে হ্যাকার বলে, আর যে এনিমি headshot মারতে পারে তারে গরু শুধু হ্যাকার বলে, আর যে এনিমি আকাশে উইরে উইরে মারে সেই হলো আসল হ্যাকার না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
না না গাইস, এখানে আসলে কিন্তু মজা হইতাছে না, এখনো একটু একটু ফানি হইতাছে। আর একটু পরে দেখতে পারবেন আমার হ্যাকার লেভেলের গেম প্লে। আর গাইস আপনারা হয়তো জানেন আমার চ্যানেল মানে gyt gaming চ্যানেলে আমি কিন্তু লং ভিডিও আপলোড করি না, কারণ আমি লং ভিডিও আপলোড করলে এত ভিউ আসে না, আর ভিউ না আসলে ভিডিও বানাইতে একটুও ভালো লাগে না, কারণ একটা লং ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। আর আমি কিন্তু যাদের তাদের মতো ভিডিও বানাই না, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। বিশ্বাস না হলে আপনারা সবাই আমার চ্যানেলে যাই দেখেন আমার লং ভিডিওগুলো কেমন হয়, আমার জানা মতো অনেক সুন্দর ভালো হয়।
বানাই
আপনারাও দেখেন আমার লং ভিডিওগুলো কেমন হয়। আর মনে হয় আমি free fire নতুন খেলতে আইছি, দেখেন আমার সামনে এনিমি আমার দেখে বাগতাছে, আর এনিমিগুলা একটু একটু বড় মতো লাগতেছে, কেন জানি আমার এমন লাগতেছে, আসলে হয়তো এমন না, আসলে এই সবগুলো হ্যাকার মতো খেলতেছে। লাস্টে মনে হয় এদের হ্যাকার গেম প্লে আমাকে দেখাবে। আর এখন আমার নেট নাই তাই আমার সাইডে দিতেছে। ও ভাই এটা কি মারছি, পুরো হ্যাকার লেভেলের headshot. ও আরেকটা হ্যাকার লেভেলের শট। এটা আমি না হয়তো আপনারা এমন ভাবে রিয়াকশন মারতেছেন, না না না, আপনারা হয়তো গালি দিতেছেন। আর আমার headshot গুলো কেমন লাগে, মানে আমার হ্যাকার লেভেলের headshot গুলো কেমন লাগে আপনারা সবাই কমেন্ট করে জানান। বট মারি বা ফুরু মারি, না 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 রিজনে প্লেয়ার মারি, আসলে আমার গেম প্লেটা কেমন লাগে এটা কিন্তু সত্যি সত্যি কমেন্ট বক্সে জানাই। যদি না জানান আপনার টুনটুনি ছোট হয়ে যাইব, মুরব্বি মুরব্বি। আর এই ডায়লগটা আমার না, এই ডায়লগটা এআই থেকে এই ডায়লগটা নিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় 24 কিল হয়ে গেছে, প্রায় 25 কিল। আর এতগুলো কিল করছি, আপনাদের হয়তো মনে মনে ভাবতাছেন এতগুলা কিল করলো কেমনে, ওইটা আমি লাস্টে বলতাছি, আপাতত বলি। আসলে আমি এই ম্যাচে একটু হ্যাকার হয়ে গেছি আর হ্যাকার লেভেলে headshot মারতাছি। আর solo vs squad খেলে আমি 29 কিল ফ্রাই করে নিছি, আর মাত্র 3টে এনিমি অ্যালাইফ আছে, তার মধ্যে একটা মাইরা দিচ্ছি, আর মাত্র 2টা এনিমি অ্যালাইফ আছে, এই দুইটার মারতে পারলে আপনাদেরকে আমি টিপস এন্ড ট্রিকটা বইলা দিব। ফাইনালি লাস্ট এনিমি মাইরা দিছি এন্ড আমার কিন্তু বুইয়া হয়ে গেছে, 32 কিল আমার বুইয়া হয়ে গেছে। আর গাইস আপনারা সবাই একটা কথা বলেন, আমার কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ লাগে, আমি কি ধরনের ভিডিও বানাবো? আপনারা এক একটা আমার ভাই, আপনারা যেরকম ভিডিও বলবেন ওইরকম ভিডিও আমি নিয়ে আসবো। আর এরকম 32 কিল আপনি কেমনে করবেন এটা এখন আমি বলতাছি আপনাকে। প্রথমে আপনারা ব্যাটারি স্টার দিবেন, solo vs squad, আর ওইখানে উড়া দুরা headshot মারবেন, হয়ে যাবে আপনাদের 32 কিল 40 কিল। আর আমি কিন্তু এই ম্যাচটা বিয়ার র্যাঙ্ক খেলছি, আমার কিন্তু ব্রোঞ্জে নামাই দিছিল, আর তাই আমি এই ম্যাচটা কিন্তু বিয়ার র্যাঙ্ক, আসলে এই ম্যাচটা কিন্তু বিয়ার র্যাঙ্ক ধরা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এন্ড একটা শেয়ার করে দেন। আপনি যেমন এই ভিডিওটা দেখে টাইম পাস করছেন, আপনার বন্ধু যেন টাইম পাস করে, তাই আপনার বন্ধুকেও শেয়ার করে দেন এই ভিডিওটা।